আমরা সবাই এদিকে ফলো করি, দেখতে থাকি কি কি কাজ হচ্ছে আর কিভাবে কাজ হচ্ছে। আমাদের এই যে হেডমিস্ত্রি স্যার কাজ করছে, দেখি কিভাবে কি কাজ করছে। আচ্ছা আচ্ছা, লজ্জা করছে। আচ্ছা, এই একটা স্যার শুয়ে আছে। এইসব স্যারের দলের কাজ। আরও কিছু আমরা দেখতে থাকি যে কিভাবে কি কাজ হচ্ছে আর কতদূর কাজ এগিয়েছে। আচ্ছা, আমরা কাজ করছি কোথায়? এটা চাপাগাছি বা চম্পাইনগর, দুতলার উপরে কাজ হচ্ছে। চাপাগাছির যে ভিতরে মসজিদ, মসজিদের দুতলার উপরে কাজ চলছে বা কাজ শুরু হয়েছে। দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো শেষ পর্যন্ত, কিভাবে কি কাজ হচ্ছে তোমাদেরকে দেখাই। কাতারের টাইলস দেওয়া হয়েছে এই ধরনের। সঙ্গে থাকো আমাদের। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।